ভারত কথা নাই বার্তা নাই কি বলল, বাংলাদেশ থেকে যে পণ্য ভারত আমদানি করত, অর্থাৎ বাংলাদেশ যে পণ্য ভারতে রপ্তানি করত, ভারত কথা নাই বার্তা নাই বলছে যে এখন আমরা তোমাদের পণ্য আনবো না। তবে একটু ঘুর পথে বলছে, মানে ডাইরেক্টলি ঠিক ওইভাবে বলে নেই, বলছে কি স্থল পথ দিয়ে বাংলাদেশ যে সমস্ত পণ্য, বিশেষ করে যে পোশাক রপ্তানি করত, এই যে তৈরি পোশাক এবং আরও অন্যান্য বিভিন্ন আইটেম নাকি রপ্তানি করত, তো বাংলাদেশ এখন এই স্থলপথ দিয়ে আর কোনো পণ্য ভারতে রপ্তানি করতে পারবে না, কিন্তু জলপথ ব্যবহার করে, অর্থাৎ ওই যে কি জানি কলকাতা বন্দর আর মুম্বাই বন্দর বা বোম্বে বন্দর আর কি, হুম তো সেইটা ব্যবহার করে তারা পারবে। এখন এটা বস্তুত ডাইরেক্টলি যে বলছে তোমাদের পণ্য আমরা নেব না এরকম না, এমন কায়দা করছে যাতে করে বাংলাদেশ আর ভারতে পণ্য রপ্তানি করতে পারবে না। কারণ ডাঙ্গা পথে অতি দ্রুত যেভাবে মালামাল ভারতে বা ভারতের বাজারে প্রবেশ করাতো, বিশেষ করে ওই যে সেভেন সিস্টার্স অঞ্চলে প্রবেশ করাতো, তো তাতে করে মোটামুটি কত প্রায় দেড়শো কোটি ডলার, মানে একশো সাতান্ন আটান্ন এরকম কোটি ডলারের পণ্য নাকি প্রতি বছর বাংলাদেশ ভারতে রপ্তানি করতো। তো ওই নদীপথে বা নদীপথে বলছি, সমুদ্র বন্দরের মাধ্যম দিয়ে করার জন্যে বলা মানে হচ্ছে যে এইগুলো ভারতে আর রপ্তানি করা যাবে না, কারণ সেক্ষেত্রে খরচ টরচ অনেক বেশি পড়ে যাবে এবং সময় সাপেক্ষ ব্যাপার। এখন আমার প্রশ্ন হলো যে মানে হঠাৎ করে, হঠাৎ করেও না, মানে ওয়ান আফটার অ্যানাদার তারা তো নানা রকম পদক্ষেপ নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার যখন ভারতের চোখে চোখে রেখে কথা বলবে এবং ভারতের কোনো কথা তারা শুনবে না, সমান তালে সমান মর্যাদা সহকারে থাকবে, খুবই ভালো ভালো কথা। বাংলাদেশের মানুষ আমরা অবশ্যই চাই যে সমান তালে চলতে, চোখের চোখ রেখে কথা বলতে। বাংলাদেশের মমিন মুসলমানরা কিন্তু খুবই উদ্দীপ্ত হয়েছিল, কারণ এই বাংলাদেশের মমিন মুসলমানদের কাছে এই গত বছরের পর বছর ধরে এই ন্যারেটিভটাই খাওয়ানো হয়েছিল যে ভারত নাকি বাংলাদেশকে কিনে ফেলছে। এখন কত টাকায় কিনছে, তারপরে সেই সোথা, সোথা মানে ওই যে না দূর সোথা না, ওই জায়গা জমি কিনতে গেলে তো ওই যে সাব রেজিস্ট্রি অফিসে যাওয়া লাগে, তাই না? এরকম কোনো সাব কবলা দলিল টলিল আছে কিনা তাও তো আমরা জানি না, বা এমন কোনো চুক্তি আছে কিনা সেটাও তো আমরা জানি না। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন এবং তাদের সাপোর্টার তারা কিন্তু ওই ন্যারেটিভ দিয়ে আসছিল, কিন্তু অদ্যাবধি এরা আর নয় মাসের মতো ক্ষমতা আছে, কিন্তু সেই সেই ধরনের চোথা অথবা দলিল এমন কোনো কিছু তো দেখাতে পারলো না যে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে এবং ভারত কিনে ফেলছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষই একমাত্র এই পৃথিবীতে একমাত্র জনগণ যারা নাকি দৃঢ়তার সাথে বলে যে বাংলাদেশ নাকি মানে একটা দেশই নাকি বিক্রি হয়ে গেছে। পৃথিবীতে অন্য কোনো দেশের লোকজন কখনো এরকম বলছে কিনা কে জানে, আমরা কিন্তু শুনি নাই। তো যাক, বাংলাদেশ যদি বিক্রি হয়ে যেয়ে থাকে তো তাহলে এখানে ভারত তাহলে এই যে হঠাৎ করে কিভাবে বলে যে বাংলাদেশের পণ্য ভারতে তারা ঢুকতে দিবে না? তো বাংলাদেশ বিক্রি হয়ে গেলে এখানে বাংলাদেশ আর ভারতের মধ্যে তো কোনো তফাৎ থাকার কথা না, তাই না? তাহলে বাংলাদেশের পণ্য ওই ভারতের ভারতের মধ্যে ভারতের পণ্য যেমন অবাধে এখান থেকে ওখানে চলে যায়, তো বাংলাদেশের পণ্য তো সেভাবে যাওয়ার কথা, তাই না? তো সেরকম তো যাচ্ছে না। তো তাহলে কি এই বিক্রি করে ফেলছিল আগে সরকার, অর্থাৎ শেখ হাসিনা, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার কি সেই বিক্রির চুক্তি বাতিল করে দিয়েছে নাকি? যদি দিয়ে থাকে তো সেই চুক্তিটা কোথায়? আমরা তো আজ পর্যন্ত সেই চুক্তির কথাও শুনি নাই, আর বাতিলও যে করছে সেটাও আমরা শুনি নাই। তাহলে হইলে ওটা কি? তাহলে এতদিন ধরে পাবলিকের কাছে কি মানে উল্টাপাল্টা মিথ্যা, মানে জাস্ট মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে এই ধরনের ভ্রান্তিমূলক তথ্য দিয়ে মানুষকে কি উত্তেজিত করা হয়েছিল, এটাই কি বিষয় নাকি? কিন্তু আমার মূল বিষয় এই ভিডিওর কিন্তু সেটাও না। আমার মূল বিষয় হচ্ছে কি, বাংলাদেশের মানুষ তো আমরা দেখেছি বিগত সময়ে ব্যাপকভাবে তার ভারত বিরোধী, তাই না? ভারত বিরোধী, বাংলাদেশের মানুষ ভারতকে প্রচণ্ড রকমভাবে ঘৃণা করে, বলে এটা রাজনৈতিক। আমি কি বারবার বলি, এটা হলে রাজনৈতিক না, এটা হলো ধর্মীয় কারণ। তার একটা বড় প্রমাণ হচ্ছে যে পাকিস্তান থেকে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হয়েছিল, যে পাকিস্তান বাংলাদেশে লক্ষ লক্ষ লোক হত্যা করছিল, নারীদেরকে রেপ করছিল, তো সেই পাকিস্তান এখন তো একটা দেউলিয়া রাষ্ট্র, অনেকটা ভিখারির দেশ, তাই না? ওই যে সেদিন সৌদি আরবে তারাও ওই পাঁচ হাজার পাকিস্তানিকে ভিক্ষা করে, তারা গিয়ে ঝামেলা করে ধরে ধরে পাশে লাথি দিয়ে পাকিস্তানে ফেরত দিয়েছে। তো বাংলাদেশের কপালে তো এই ধরনের অপমান এখনো পর্যন্ত হয়নি। বাংলাদেশের কোনো ভিখারিকে তো এরকম ধরে ফেরত পাঠায় নাকি, পাঠিয়েছে নাকি না? তো এই যে বাংলাদেশের মানুষ যে ভারতকে ঘৃণা করে, এটা ধর্মীয় তার একটা বড় প্রমাণ হচ্ছে। তো সেই পাকিস্তানিদের সাথে বর্তমানে ভারত বাংলাদেশের মানুষের ব্যাপক গোলাগুলি, কারণ মুসলিম মুসলিম ভাই ভাই। কিন্তু এটাও আমার এই ভিডিওর মূল বক্তব্য না। আসল বক্তব্যটা হচ্ছে এই যে বাংলাদেশের মানুষ ধর্মীয় কারণে হোক আর রাজনৈতিক কারণে হোক প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধী এবং ভারতের মানুষকে ঘৃণা করে। এবং সেই হেতু কিছুকাল আগেও আমরা দেখছিলাম যে বাংলাদেশে মানুষের মধ্যে ভারত বয়কটের একটা বিশাল আন্দোলন শুরু হয়েছিল এবং সেই আন্দোলনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোও কিন্তু যোগ দিছিল। ওই যে বিএনপির কোন কোন নেতা দেখলাম তারা তাদের শাড়ি পোড়াচ্ছে, মানে ভারত থেকে আনছিল শাল পোড়াচ্ছে, তাই না? তো এইগুলা করছিল। তো এখন আমরা যেটা শুনি সেটা হলো যে ভারত নাকি বাংলাদেশে প্রতি বছর আট নয়শো কোটি ডলারের পণ্য রপ্তানি করে, অর্থাৎ বাংলাদেশ আমদানি করে আর কি। আর দেড়শো থেকে একশো ষাট কোটি ডলারের মতো পণ্য ভারত বাংলাদেশ থেকে আমদানি করে। তো ভারত এখন বলছে আমরা বাংলাদেশের থেকে কোনো পণ্য আমদানি করব না, ভালো কথা। তাহলে বাংলাদেশ কেন, যেহেতু বাংলাদেশের আপামর জনগোষ্ঠী ভারতকে বয়কট করছে, ভারতীয় পণ্য বয়কট করছে, তো বাংলাদেশ কেন সদম্ভে পাল্টা হিসাবে কেন ডিক্লারেশন দিচ্ছে না যে আমরা ভারত থেকে আর কোনো পণ্য আমদানি করব না? এটা তো বুঝলাম না। এখন কি মোক্ষম সুযোগ না বাংলাদেশের মমিন মুসলমানরা তাহলে কি খুশি হতো না? সরকার যদি সরকারিভাবে একটা ডিক্লারেশন দিত যে আমরা এখন ভারতীয় পণ্য আমরা আমদানি করব না, এমনিতেই বাংলাদেশের মানুষ ভারতীয় পণ্য বয়কট করছে, তাহলে আমরা এখন কেন ভারতীয় পণ্য আমদানি করব? আমার ধারণা অনেক পণ্যই এখন আমদানি বন্ধ হয়ে গেছে, কিন্তু তারপরও যে পরিমাণ পণ্য আসে মাঝে মাঝে শুনি চাউল আসে, তারপরে কি পেঁয়াজ আসে, রসুন আসে, এগুলো তো আসেও, আর দেখি তো শুনি তো মাঝে মাঝে, নাকি ভিতরে ভিতরে বন্ধ করে দিয়েছে তাও তো জানি না, কিন্তু জানবো না কেন, এটা তো সরাসরি সরকার ডিক্লারেশন দিবে না। ভারত খালি একতরফা বাংলাদেশের পণ্য আমদানি বন্ধ করে দিবে, হ্যাঁ, এবং সেটা নাকি বাংলাদেশ সরকারকে জানায় নাই পর্যন্ত। চিন্তা করে দেখেন, ভারত, আপনারা অনেকেই হয়তো জানেন না, খুব ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু, ভারত যে এই যে পণ্য আমদানি বন্ধ করে দিয়েছে, এটা কিন্তু বাংলাদেশ সরকারকে জানায় নাই পর্যন্ত। শুধুমাত্র তারা আভ্যন্তরীণভাবে সিদ্ধান্ত নিয়ে তাদের পোর্টে ওই যে ইমিগ্রেশনে একটা চিঠি দিয়ে বলে দিয়েছে, এরপর থেকে তোমরা বাংলাদেশের কোনো ট্রাক ভারতে ঢুকতে দিবে না, ব্যাস শেষ। মানে সুজনের খাতিরে ভারতের উচিত না যে বাংলাদেশের মানে সরকারের কাছে একটা চিঠি দিয়ে জানানো যে আমরা আভ্যন্তরীণ কারণে বা অমুক কারণে বা সমুক কারণে আমরা এটা বন্ধ করে দিতে বাধ্য হলাম। আর এটা কি মানে ওট ছেড়ে তোর বিয়ে কায়দায় বাদ দেয় নাকি, হয়তো মনে করেন যে পনেরো দিন পরে থেকে বাদ দিবে এই ধরনের। তা যদি না হয় দাম করে আজকে মনে করেন যে ভারত সরকার এই ধরনের একটা চিঠি দিয়ে তাদের ইমিগ্রেশনকে বলে দিল, কাস্টমসকে বলে দিল যে এই বাংলাদেশের পণ্য আর ভারতে ঢুকতে দিবে না। তো আজকে থেকে আরও পনেরো দিন এক মাস আগে যে ব্যবসায়ীরা ভারতীয় অর্ডার পেয়ে এই যে মাল সামানা মনে করেন লোড করে ট্রাক ভরে এই যে বর্ডারে পাঠিয়ে দিয়েছে, তো তাদের তাহলে কি হবে? তাহলে এই ট্রাকগুলো কি ওই কত ঝামেলা চিন্তা করে দেখেন, বাংলাদেশের রপ্তানিকারক ওই জিনিসগুলো কি পয়সা দিয়ে কিনে তারপরে ট্রাক ভাড়া করে এইগুলো কি এই বর্ডারে পাঠিয়েছে না? তো তাহলে কি হবে? তাহলে কি হবে? তো ওই মালগুলো এখন কোথায় যাবে বলেন?
এখন এই মালগুলো নিয়ে কী করবে এই বাংলাদেশের আমদানিকারকরা, ওই রপ্তানিকারকরা? আসলে সিস্টেমটা যেটা আমরা জানি সেটা হলো যে পনেরো দিন আগে বা এক মাস আগে হয়তো বলে দেয় যে এত তারিখ থেকে আমরা অমুক দেশের পণ্য বা ধরো যাক ভারতই বাংলাদেশের পণ্য আমরা আনবো না। যেমন এখন মনে করেন যে মে মাস, তো বললো যে জু জুলাইয়ের এক তারিখ থেকে আমরা বাংলাদেশের পণ্য আর আমদানি করব না। তাহলে বাংলাদেশের যে রপ্তানিকারক তাড়াহুড়া করে সব কিছু যে অর্ডার টর্ডার আছে এগুলা দিয়ে ক্লোজ করে ব্যাস শেষ হলো। তাহলে এক তারিখ থেকে জুলাইয়ের জুনের এক তারিখ থেকে আর ধরা যাক জুনের এক তারিখে এটা মানে কার্যকর হবে, তো জুনের এক তারিখে তাহলে আর তো কোনো ঝামেলা হয় না, তাই না? কিন্তু দেখেন যে কথা নেই বার্তা নেই, ভারত এখন সোথা দিয়ে তার কাস্টমসকে বলছে যে বাংলাদেশের পণ্য ভিতরে ঢুকাবি না, ব্যাস স্যার। এখন চিন্তা করে দেখেন তো এই যে বেনাপোল বলেন, আখাউড়া বলেন, তারপরে ওই যে বুড়িমারি টেরি, এখানে অনেক ট্রাক আটকা পড়ে আছে না, চিন্তা করে দেখছেন বাংলাদেশকে ভারত কিভাবে মানে দেখে। অর্থাৎ বাংলাদেশ যে কোনো দেশ এবং বাংলাদেশের যে কোনো মর্যাদা আছে এগুলো একেবারে ভারত থোড়াই কেয়ার করে, এটা দিয়ে সেটাই প্রমাণিত হয় না। তো এরকম অবস্থায় এই যে বাংলাদেশের মমিন মুসলমানরা যারা প্রচণ্ড রকম ভারত বিরোধী এবং একই সঙ্গে সরকার এবং রাজনৈতিক দলগুলো যারা আছে সবাই তো, তাহলে এখন কি বাংলাদেশের উচিত না এখন পাল্টা ইট মারা? অর্থাৎ বাংলাদেশের উচিত বলে দেওয়া যায় এই ভারত তোমাদের পণ্য আমরা আমদানি করব না। এদেরও উচিত একটা সোথা দিয়ে এই বা একটা চিঠি দিয়ে এই ইমিগ্রেশনে পাঠিয়ে দিয়ে বলে দেওয়া যে ভারতের কোনো পণ্য আজকে রাতের থেকে ঢুকবে না, ব্যাস শেষ। এরকম করা উচিত না কি? বাংলাদেশ সেটা করছে না কি? কই করে নাই তো। আর যদি সেটা না করে তাহলে আমরা কি বুঝবো? আমরা তাহলে আসলে কি বুঝবো বলেন? আর যদি সেটা না করে তাহলে কিন্তু এটা আল্লাহর কাছেও বিশাল সমস্যা হয়ে যাবে কিয়ামতের মাঠে, কিন্তু সমস্যা হয়ে যাবে। কিয়ামতে আল্লাহ বলবে এই এই ভারতের হিন্দুরা অর্থাৎ মুশরিকরা তোদের সাথে এই ধরনের আচরণ করলো, অপমানসূচক আচরণ করলো, তোদের মানুষ বলেই গণ্য করলো না, অথচ তোদেরকে তো আমি বানিয়েছি আশরাফুল মাখলুকাত, অর্থাৎ মানুষের মধ্যে এই মুসলমানরা তোরা হলো সর্বশ্রেষ্ঠ আমার প্রিয় বান্দা। তো তোদেরকে এই সর্বনিকৃষ্ট বান্দা মানে এই যে মুশরিকরা তোদেরকে যে অপমান করলো, হ্যাঁ, তা তোরা তার প্রত্যুত্তরে কি উত্তর দিছিলি? তোরা কি চুপচাপ ছিলি? তো তখন মমিন মমিন মুসলমানরা কি উত্তর দিবে বলেন? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিয়ামতের মাঠে কি উত্তর দিবে? কোন উত্তর আছে? তখন কি বলতে পারবে যে আমরাও পাল্টা মার দিছিলাম, মানে আমরাও পাল্টা নিষেধাজ্ঞা দিছিলাম? না, সেরকম তো বলতে পারবে না। তো তাহলে এই গোটা বাংলাদেশের মানুষের বেহেশতে গিয়ে যে বাহাত্তর হুরের সাথে যে যৌন সঙ্গম করার যে স্বপ্ন বা যে স্বপ্নে এরা সারাক্ষণ তাড়িত থাকে, তো এই স্বপ্নের কি হবে বলেন? আমার তো মনে হচ্ছে যে অন্তত শুধু এই একটা ইস্যুতে গোটা বাংলাদেশের মমিন মুসলমানদের দোজক বা জাহান্নাম কিন্তু কনফার্ম হয়ে গেল। আমার ধারণা, এটা হলো ব্যক্তিগত আমার ধারণা। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।